Hello football fans, Julian আলভারেজের দলবদল নিয়ে ইউরোপিয়ান transfer মার্কেটের নাটকীয় এক অধ্যায় প্রায় শেষের পথে। Manchester city ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন Julian Alvarez. গতকাল রাতে Julian আলভারেজের জন্য ম্যানচেস্টার সিটির কাছে পঁচাত্তর মিলিয়ন ইউরোর প্রস্তাব পাঠিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এছাড়া বোনাস বাবদ আরও কুড়ি মিলিয়ন ইউরো ম্যানচেস্টার সিটিকে দেবে অ্যাটলেটিকো মাদ্রিদ। অর্থাৎ টোটাল transfer ফিটা হচ্ছে পঁচানব্বই মিলিয়ন ইউরো, যার বিনিময়ে Manchester city ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমাতে চলেছেন Julian Alvarez. দু হাজার বাইশ সালে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট থেকে চোদ্দ মিলিয়ন ইউরোতে Julian আলভারেজকে সাইন করেছিল Manchester city, যার পর দুই মৌসুম সিটির হয়ে খেলার পরই দল পরিবর্তন করতে যাচ্ছেন Julian Alvarez, যার দ্বারা Manchester city মাত্র চোদ্দ মিলিয়ন ইউরোতে এই আর্জেন্টাইনকে কিনে এনে পঁচানব্বই মিলিয়ন ইউরোতে বিক্রি করতে যাচ্ছে। অর্থাৎ Julian আলভারেজের এই ট্রান্সফারের মাধ্যমে সরাসরি একাশি মিলিয়ন ইউরো লাভ পেতে চলেছে Manchester city, যার দ্বারা তাদের ক্লাব ইতিহাসে সবথেকে বেশি transfer ফিতে বিক্রি হওয়া খেলোয়াড়ও হতে চলেছেন Julian Alvarez. অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়াগো সিমিওনের খুবই পছন্দের প্লেয়ার Julian Alvarez, যাকে দলে নিতে এর আগের মৌসুম থেকে চেষ্টা চালাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এবং যেহেতু এবার Julian Alvarez নিজেই ম্যানচেস্টার সিটিতে তার ম্যাচ টাইমিং নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিলেন না, সেই সুযোগটাই কাজে লাগিয়ে তাকে দলে নিচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ। যদিও আলভারেজকে দলে নিতে প্রথমে অ্যাটলেটিকো মাদ্রিদ ষাট মিলিয়ন ইউরোর প্রস্তাব পাঠিয়েছিল ম্যানচেস্টার সিটির কাছে, কিন্তু আলভারেজের জন্য সিটি অন্তত সত্তর থেকে আশি মিলিয়ন ইউরোর দাবি করছিল, যার কারণে শেষ পর্যন্ত গতকাল রাতে প্রায় পঁচানব্বই মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব ম্যানচেস্টার সিটির কাছে পাঠিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এখন অ্যাটলেটিকো মাদ্রিদ ম্যানচেস্টার সিটির সঙ্গে transfer ফির বিষয়ে একমত হওয়ার পর Julian আলভারেজের এজেন্টের সাথে চুক্তি ও স্যালারির বিষয়ে কথা বলছে। পাঁচ বছরের চুক্তিতে আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে দলে চায় অ্যাটলেটিকো মাদ্রিদ, যেখানে তারা আলভারেজকে উচ্চ বেতনের পাশাপাশি একশো শতাংশ ইমেজ রাইটসের অর্থটাও দেবে, যার মাধ্যমে অ্যাটলেটিকো মাদ্রিদেও মোটা অঙ্কের বেতন পাবেন Julian Alvarez. যদিও তাকে দলে নিতে অ্যাটলেটিকো মাদ্রিদের পাশাপাশি ফরাসি জায়ান্ট পিএসজিও লড়াইয়ে নেমেছিল। এর আগে সিটির কাছে পিএসজি অ্যাটলেটিকো মাদ্রিদের চেয়েও বেশি অর্থের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু যেহেতু Julian Alvarez নিজেই অ্যাটলেটিকো মাদ্রিদে যেতে চান, তাই পিএসজি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল Manchester city. এবং এখন যেহেতু অ্যাটলেটিকো মাদ্রিদ সিটির দাবি করা অর্থের চেয়েও বেশি অর্থ দিতে রাজি হয়েছে, তাই Manchester city অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে Julian আলভারেজকে বিক্রি করতে রাজি হয়েছে। আলভারেজের অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার পিছনে ডিয়াগো সিমিওনের পাশাপাশি ক্লাবটিতে থাকা আর্জেন্টাইন একাধিক খেলোয়াড়েরও হাত আছে। জানা গেছে, ডিয়াগো সিমিওনের পাশাপাশি নাহুয়েল মলিনা ও রদ্রিগো দিপলও Julian আলভারেজকে অ্যাটলেটিকো মাদ্রিদে আসার জন্য একাধিকবার ফোনে কথা বলেছেন এবং তাদের প্রচেষ্টাতেই Julian Alvarez অ্যাটলেটিকো মাদ্রিদে যেতে রাজি হয়েছে।